নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। তো দেখো, সকাল সকাল কিন্তু আজকে আমি একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, একদম সকালের কাজগুলো থেকে। তো সকাল সকাল বিছানাগুলো আগে তুলে বাগিয়ে নিচ্ছি। সৌভিক তো আগেই উঠেছে, ও টিউশন গেছে, মানে আমিও উঠেছি, আর ওর বাবা এই মাত্র করে উঠেছে, তার জন্য বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। আর ঘরের মধ্যে সবথেকে বিছানাটা আগে মনে হয় পরিষ্কার করি। তো দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আজকের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো একেবারে স্নান টান করে চলে এসেছি, তারপর তোমাদের সাথে আবার দেখা করলাম, কারণ মাঝখানে আর কোনো কাজ ছিল না, আমি স্নান করতে চলে গেছিলাম, ভিডিওটা অফ করে তোমাদেরকে বলা হয়নি। আজকে কি হয়েছে জানো তো, আজকে শ্যাম্পু নিয়ে গেছি, তো শ্যাম্পু আর করতে পারিনি, একদম এত ঠান্ডা লাগছে মাথার মধ্যে আর শ্যাম্পু নিতে পারলাম না, অমনি চলে এলাম। তো ওখানে আমি কথাটা বলেছি, তোমাদেরকে দিতে পারিনি, এত গাড়ি যাচ্ছে, মানে এত আওয়াজ, আর কিছু বলার নেই। তো আজকে একটু পাস্তা আর ম্যাগি বানিয়ে নিচ্ছি। সৌভিক গেছে টিউশন, তো ও এখনও আসেনি, আর ওর বাবা একটু কাজে বাইরে গেছে। তো আজকে তাহলে আর বেগুনি টেগুনি বলে আনতে হয়নি, এমনিতেও বলছিল মা পাস্তা করবে পাস্তা করবে, ওর মাসি দিয়ে পাঠিয়েছিল পাস্তাগুলো, ওই পাস্তাগুলো অল্প বানিয়ে নিচ্ছি, ওরও হয়ে যাবে আমারও হয়ে যাবে। ওর বাবা যেদিনকে খায় এই টাইমটা সেদিন বানানো হয়নি, কারণ ওর বাবা না পাস্তা ম্যাগি এসব কোনো কিছুই ওর পছন্দ না, তো মুড়িটাই খায়। তো ও মুড়ি খেলে তখন আমাদেরও মনে হয় মুড়িটাই খেয়ে নিই। আজকে যেহেতু ও খাবে না, তো চলো সৌভিক আর আমার জন্য অল্প করে বানিয়ে নিই। আজকে ভেজ দেখো পাস্তার সাথে ম্যাগিটা দিয়ে ফেলেছি, আর ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আর পাস্তাটা কিন্তু এখন অবধি সেদ্ধ হয়নি। ম্যাগিটা তুলে নিয়েছি, আর পাস্তাটা এখনো হয়নি, তো ম্যাগিটা এরকম জল ঝরুক, পাস্তাটা হতে থাক। ওদিকে পাস্তাটা সেদ্ধ হোক। আর কালকে রাত্রে তোমাদের দাদাভাইকে কয়েকটা জিনিস আনিয়েছি, তো সেগুলো আর কালকে আর বার করা হয়নি। তো আজকে ভাবছি ব্যাগটা খালি করে দিয়ে বার করে এগুলো যে যার জায়গা মতো সব কিছু রেখে দিই। আর তোমাদের দাদাভাই আজকে থাকবে না বলে বিশেষ করে আনিয়েছি। শ্যাম্পুর পাতাটা আর একটু বড় ছিল, এর থেকে তিনটা আমি কেটে নিয়ে গিয়েছিলাম স্নান করতে, ওটা রয়ে গেছে সাবানের কেসে। তো চকলেট তো ফ্রি দেয় তোমরা জানোই, আর এই যে হাট বাজারগুলো আমি একটু মিলিয়ে মিলিয়ে দেখিয়ে নিচ্ছিলাম। তা তারপর দেখলাম যে না, পাস্তাটা আমার হয়ে এসেছে। পাস্তাটাকে জল ঝরতে দিয়ে আবার ও এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে সব ঢেলে এখানটা গুছিয়ে বাগিয়ে এখানটাকে খালি করি, কারণ জায়গার জিনিস জায়গায় থাকলে দেখতে বেশি সুন্দর লাগে। তো ওগুলো সব গুছিয়ে বাগিয়ে দেখো আমি কিন্তু পাস্তাটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ভাতের জল চাপিয়ে চালটাও হাঁড়িতে দিয়ে দিলাম, কারণ এদিকে তো দেরি হয়ে যাচ্ছে। সৌভিক টিউশন থেকে চলে এসেছে, তো আজকে দেখলাম যে সসটা একেবারে শেষ, তো ওকে বললাম যা যে দু টাকার পাউচগুলো নিয়ে আয়। তো চলো ম্যাগি হয়ে গেছে, ম্যাগিটা এবার দিয়ে দিই। ম্যাগি মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা নিজে নিজে নিয়ে নেব। তো এই যে নিয়ে নিয়েছি, সৌভিককেও দিয়েছি, খেয়ে নিই। বলছে মা হেভি হয়েছে। চলো আজকে সৌভিক জানো তো টিউশন থেকে আসার সময় ভুটি মাছ নিয়ে এসেছে, তো মাছটাই ধুয়ে বাগিয়ে নিচ্ছি। বলছে মা মাছের ডিমটা কিন্তু আমার জন্য বড়া করবে, ওর জন্য দুটো বড়া ভেজে দেবো, আর আমাদের মাছটা মাছ ওকে ভাজা একটা দিয়ে দেবো, আর আমাদের দেখি কি করা যায়। আজকে ভাবছি মাছের ডিম দিয়ে লাউ রয়েছে, লাউ বানাবো, আর করলা রয়েছে সেটাও সেদ্ধ করবো, কারণ খাবার তো সেরকম আজকে কেউ নেই। তো মাছটাই আগে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর এই তেল এই কড়াইটাতে আমি লাউটা বসিয়ে দেবো। মাঝখানে এত জল তেষ্টা পেয়েছে, আর সৌভিককে যেন বলে বলে না দিলে না জল খায় না, তো একটু জলের সাথে গ্লুকন ডি মিশিয়ে গুলে ওকেও দিলাম, আর আমিও তারপর একটু খেয়ে নিলাম। তারপর যাব বাকি কাজে। দেখো রান্না বান্না হয়ে গেছে আমার শেষ, তো গ্যাসটা মুছে বাগিয়ে নিয়েছি, আর কড়াইটাও লাস্টে ছিল মেজে দিচ্ছি। একেবারে খেতে বসে পড়েছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো সৌভিককে খাইয়ে দিই, তারপর আমি খাবো। এই যে সৌভিকের আজকের মেনু, আজকে ডাল বানাবো ভাবছিলাম, বানানো হলো না। চলো খেয়ে দিয়ে একেবারে দেখা হচ্ছে। দেখো এখন বিকেল, বিকেলের আকাশটা দেখতে পাচ্ছ কীরকম মেঘ এসেছে, মানে জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, প্রচণ্ড মেঘ এসেছে। মানে ওটাই এবার আমার খুব টেনশন হচ্ছে। এখনও সৌভিকের বাবা জানো তো আসেনি। এই দেখো বারবার কি হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছ।
একদম ঘুমিয়ে পড়েছি, আর মেঘটা প্রচুর এসেছে, প্রচন্ড মেঘ এসেছে, আর সব জামা কাপড় বাইরে। পরিবেশটা যা পরিস্থিতি
আজকে না মেঘের মটাও ছিল না জানো তো, একটু আগে দেখলাম রোদে একদম চারিদিকে ভরা মানে পটপট করছে, আর হঠাৎ করে কোথা থেকে যেন একটা দমকা হাওয়া চলে এলো, মেঘ চলে এলো।
জামা কাপড় সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি মেঘ এসেছে যে কি বলবো।
পাখিগুলো কীরকম চারিদিকে উড়ছে দেখছো, মানে একটু কোনো বোঝা যায়নি বন্ধুরা যে মেঘটা আসবে, কারণ এই মাত্র আমি ভিডিও এডিটিং করছি তখন দেখলাম একদম চারিদিকে রোদে ভর্তি, আর হঠাৎ করে কোথা থেকে মেঘ চলে এলো জানি না, হঠাৎ বৃষ্টির মতো।
তোর বাবা এখনো আসেনি তো?
না।
হ্যাঁ, কি মেঘ এসেছে, ভয় লাগছে এবারে।
না।
আর মেঘটা প্রচুর এসেছে, প্রচুর, কি করে আসবে কে জানে।
একটু চুল টুল ছাড়িয়ে তারপর একটু রেডি হয়ে নিলাম, কারণ দেখলাম যে বৃষ্টি এখনই আসবে বলে লাইন টাইন তো অনেকক্ষণ আগেই কেটে দিয়েছে। তারপর আমাদের যা গ্রাম সেটা যাই হোক, তো চলো হয়ে গেছে। এবার আজকে জানো তো নখ কেটেছি, তো ভাবলাম বৃষ্টি আসার আগে একটু আলতাটা পরে নিই, না হলে আর এখানটা বসতেও পারবো না, আর আলতাটাও আর পরতে পারবো না, চারিদিকে আবার লেগে গেলে।
হ্যাঁ রে, পায়রাগুলো বাবারে ভিজে গেল। ওই যে ওদের ইয়াটাতে ওগুলো হঠাৎ বৃষ্টি নামিয়ে দিলে পাখিগুলো কোন দিকে যাবে খুঁজে পাই নাই। আমাদের এই কর্কটটা বসে আছে, ওই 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 সব ছোটাছুটি করছে পাখিগুলো, বাপরে সবই সরা সবই কি বৃষ্টিটা হচ্ছে রে। আমি আজ তোর বাবাকে বললাম, বলি জল হবে। ই মা ওই পায়রাটা দে, এরা আজকে অনেক পায়রা পড়িয়ে দেবে অন্য দিনের মতো। তো এটা সবে জানি এইখানটাতে আছে, এইখানটাতে এই উপর দিকটা আছে, উপর দিকটা। এই দেখ এইখানটা খড়মড় খড়মড় করছে দেখ, এইখানটা একটা পাখির বাসা হয়েছে।
এইখানে এইখানে আছে, এইখানে আছে, ওই যে লয় আছে।
এই যে ও শালের পাখি ছিল না, বৃষ্টি পড়লে মন্দ, বাইরে থাকে না, খুব খারাপ লাগে। এ তুই লাগিয়েছিস? বাহ, দেখো বন্ধুরা আমাদের নতুন গাছ, নতুন সদস্য একদম ঘরের ভিতর বসে আছে।
দেখো সব মানুষজন বাইরে, সবাই যে যার কাজ করছিল। হঠাৎ করে এমন বৃষ্টি, এত জোর মেঘ আসবে বলে কেউ বুঝতে পারেনি। ছেলেগুলো যেখানে খেলছিল সেটা অবধি যেতে পারেনি। দেখো গাছটা, আম গাছটা নিচে দেখতে পাচ্ছ অবস্থাটা, মানে হঠাৎ করে।
দা শব্দটি কিভাবে একটি ভাওয়েল বা
বলছে তিনি আমাদের শেখালেন যে দা শব্দটির উচ্চারণ তারপরে শব্দ ভাওয়েল না কনসোনেন্ট থেকে শুরু হচ্ছে তার উপর নির্ভর করে। বুঝতে পেরেছ? তারপর একটা বল।
I fondly remember our head.
দাঁড়া, কই
চলো এই রুটি করে আসলাম, ও একটু পড়ে নিক। তো চলো তাহলে ভিডিওটা এবার এখানেই শেষ করব। হ্যাঁ, তোমাদের দাদাভাই চলে এসেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
দেখাচ্ছে চার্জ আছে লাইটটা?
আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থাকবে।